প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন খালি ধোঁয়া আর ধোঁয়া। এই ধোঁয়ার ভিতরে আছে আলাদিনের চেরাগ, রহস্য, খালি রহস্য। এখন রাত্রি প্রায় 4:50 পার হয়ে গিয়েছে। আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা চেষ্টার পরে প্রায় 10 থেকে 12 লিটার রস জাল দিয়ে আমরা রুটি দিয়ে, দেশি গমের আটার ময়দার রুটি দিয়ে খাওয়ার জন্য নিজেরা তৈরি করলাম অল্প আর কি একটা স্যাম্পল হিসাবে কেমন হয়। এর ভিতরে আমরা রস দেখুন আদা হয়ে গিয়েছিল, তখন আমরা এর ভিতরে ছোট ফল 8-10টা, 4-5টা তেজপাতা, 5-6টা লং ছেড়ে দিয়েছি। একটা সুগন্ধ এবং একটা মানে রুচির একটা বিষয়ও তো আছে, একটা ফ্লেভারে আছে, সেটার জন্য একবারে পিওর, যেটাকে বলে পিওর খাঁটি খেজুরের গুর, ঝুলা গুড় হিসাবে আমরা এটাকে বলে থাকি আমাদের আঞ্চলিক ভাষায় ঝুলা গুড়। এই ঝুলা গুড় দিয়ে গমের আটার রুটি খেতে যে এতই সুস্বাদু, এতই মজাদার, যা জিভে জল আসছে আমার কথা বলতে গিয়ে। আসলে না খেলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা যদি পারেন নিজেরা খেয়ে দেখবেন।
গুড়টা দেখান।
দেখেন গুড়টা আমাদের পিওর খাঁটি একেবারে। কালারটা দেখে কি মনে হচ্ছে? একেবারে পিওর। আসলে আপনাদেরকে খাওয়াইতে পারলে বুঝতে পারতেন কেমন আর কি এই জিনিসটা, কি যে স্বাদ।
এগুলা সে কি ফেলা দিব ভাই? যখন এই ঢালবো নি সেখন সেঁকে দিব নি, তাহলে ভালো হবে নি।
সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওতে এসে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের পেজে এসে, এবং আমাদের ভিডিও যদি লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আপনাদের গুরুত্ব মন্তব্য আমাদের কমেন্ট বক্সে এসে লিখে জানাবেন এবং কি ধরনের ভিডিও আপনারা পেতে চান তার বার্তা দিবেন। আমরা আশা করি আপনাদেরকে সেই ভিডিও দেখাতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।